তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মিনাল আমার কে হয়, অনেকেই কমেন্ট করেছিলে, আমি এতদিন কাউকে জানাইনি, আজকে জানাবো তোমার সাথে, তোমাদের সবার সাথে আর কি। তো মিনালের সাথে আমি ভিডিও করতাম, সবাই তো জানো, ওর সাথে আমি রিলেশনশিপে ছিলাম, ও আমাকে ভালোবাসতো, আমি ওকে ভালোবাসতাম। তার কারণ কি, ও আমাকে বলেছিল যে সুমি দীপঙ্করের সাথে যেহেতু চলে গেছে, আর একবার এসেছিলো, মিনাল ওকে ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু তবুও ও না আবারও চলে যায়, যার জন্য মিনা মিনাল ওকে আর মেনেই নেবে না বলেছিল। তো আমরা দুজন রিলেশনে জড়িয়ে পড়ি ভিডিও করতে করতে। তো আমাকে বলেছিল যে আমি সুমিকে আর মেনে নেবো না, ও যেহেতু চলে গেছে আর ও প্রেগনেন্ট, দীপঙ্করের বাচ্চা আর কি সুমির পেটে, সুমি প্রেগনেন্ট, তোমরা সবাই তো জানোই, নতুন করে আর কিছু বলার নেই। তো এই চার পাঁচ দিন আগে আর কি জানো যে মিনাল কলকাতা গেছে, ও কলকাতা গেছিলো, আমাকে একবারও জানায়নি, একবারও ফোনও করেনি। আমি ওকে ফোনের পরে ফোন করে যাচ্ছি, আমার ফোনটা রিসিভ করছে না, ঠিক আছে। তো যাই হোক, সন্দেহ লেগেছিলো ওর প্রতি আমার, যার জন্য আজকে আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি না আমার মাকে ওদের বাড়িতে পাঠিয়েছিলাম। পাঠিয়ে দেখি যে সুমি ওদের বাড়িতে রয়েছে। তো সুমি চলে এসছে, আর মিনাল গেছিলো কলকাতায় সুমির ওই বাচ্চাটা নষ্ট করতে, দীপঙ্করের যে বাচ্চাটা ছিল সুমির পেটে, সেটা নষ্ট করে গেছে, সেটা নষ্ট করেছে আর কি। মিনাল আর সুমি কলকাতায় থেকে এই কাজটা করেছে। আর মিনাল কি আমাদের সবাইকে জানিয়েছে যে ও কোনো কাজের সোর্স ওইখানে ফেসে আছে। না বন্ধুরা, ও কোনো কাজে যায়নি, ওখানে গেছিলো সুমির বাচ্চাটা নষ্ট করতে। আর সুমি বাড়ি চলে এসছে, পরশু রাত্রে চলে এসছে। আমি জানতে পারলাম আজকেই আর কি। ওর বাড়িতে আমার মাকে পাঠিয়েছিলাম, গিয়ে দেখে সুমি বাড়িতে উঠোন ঝাড় দিচ্ছে আর কি। তো তোমরা যারা যারা না জানো সবাই হচ্ছে জানো, আর আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর ও মিনাল আমার সাথে না কাজটা ঠিক করেনি, ও আমার সাথে বেইমানি করেছে। ও আমাকে বলেছিল যে আমি সুমিকে মেনে নেবো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথেই রিলেশনে আছি, তোমার তোমাকেই বিয়ে করবো, আমার একটা মান সম্মান আছে। ও একবার গিয়ে আর একবার মানে এস একবার চলে গিয়ে আবার এসছিলো, গিয়ে আবার চলে গেছে, ওকে আমি নেবই না, এরকম কথাবার্তাও আর কি বলেছিল আমারে। মানে প্রচুর প্রচুর পরিমাণে, মানে কি বলবো, আমি তোমাদের সাথে লাইভে আসবো একটু বাদেই, সবটাই শেয়ার করবো আর কি কি হয়েছে আমার সাথে।